আমার মন কাঁদে রে, আমার প্রাণ কাঁদে রে, কোথায় গেলে পাবো প্রিয় নবীজিকে?
चलिए आलम भाई मिलियन एक नंबर का।
पाटो पाटो उठा दो, पाटो पाटो मोबाइल मत
দেখিনি কোনো দিন, শুনেছি শুধু তুমি যে ছিলে বড় আপন প্রভু।
कोरोना नहीं भाई। मैं पूजा करो इधर, हाँ इधर ही बैठेगा। हाथ हाथ कोरोना नहीं बिल्कुल भी।
দেখিনি কোনো দিন, শুনেছি শুধু তুমি যে ছিলে বড় আপন প্রভু। তোমারে লাগে ধরা ধন্য হলো রে, আমার মন কাঁদে রে, আমার প্রাণ কাঁদে রে, কোথায় গেলে পাবো প্রিয় নবীজিকে?
बस बस हो गया।
আমার মন কাঁদে রে, আমার প্রাণ কাঁদে রে, কোথায় গেলে পাবো প্রিয় নবীজিকে?
बाकी है नहीं खाता।
তুমি ছিলে মায়া মিনার নয়ন মণি, উভয় জাহানের ছিলে শিরোমণি।
ওয়েস এমসি কামসি
तोरे फिट
তুমি ছিলে মায়া মিনার নয়ন মণি, উভয়
এমসি কাছে
उठाओ उठाओ आलम भाई उठाओ।
জাহানের ছিলে শিরোমণি। তুমি ছিলে মায়া মিনার নয়ন মণি,
एक ही काफी है।
नहीं दोनों में डाल दो, दोनों में सही रहेगा।
উভয় জাহানের ছিলে শিরোমণি। স্বপনে হলেও তুমি দেখা দাও না রে, আমার মন কাঁদে রে, আমার প্রাণ কাঁদে রে, কোথায় গেলে পাবো প্রিয় নবীজিকে? আমার মন কাঁদে রে, আমার প্রাণ কাঁদে রে, কোথায় গেলে পাবো প্রিয় নবীজিকে? আমার মন কাঁদে রে, আমার প্রাণ কাঁদে রে, কোথায় গেলে পাবো প্রিয় নবীজিকে?
आलम भाई पियो पियो।
ले ले हानिफ।
चाले
ए थोड़ा पूरा सी गान खा गान तू गान खा আমি বেটা দেবো না।
আমার মন কাঁদে রে, আমার প্রাণ কাঁদে রে, কোথায়
ঘুড়ি আসে নাকি রে পাড়া?
ভুড়িটা মামু কি কেন
গেলে পাবো প্রিয় নবীজিকে?
ভুড়ি ধরে গাইতে হবে। ভুড়ি একটু আর সঞ্জু।
দেখিনি কোনো দিন, শুনেছি শুধু তুমি যে ছিলে বড় আপন প্রভু।
ये अंदर है ना, मैं सिखा देगा भैया। ओ भाई मैं सिखा देगा। यार फर्स्ट टाइम तुम्हारे
তাকে দে তো আমার তাহলে।
हो गया शाही ले ले।
দেখিনি কোনো দিন, শুনেছি শুধু তুমি যে ছিলে বড় আপন প্রভু। তোমারে লাগে ধরা ধন্য হলো রে, আমার মন কাঁদে রে, আমার প্রাণ কাঁদে রে। কোথায় গেলে পাবো প্রিয় নবীজিকে? আমার মন কাঁদে রে, আমার প্রাণ কাঁদে রে। কোথায় গেলে পাবো প্রিয় নবীজিকে?
ঘাস কটা
তুমি ছিলে মায়া মিনার নয়নমণি, উভয় জাহানের ছিলে শিরোমণি।
নেপালি তো চামড়া ফেলে না রে। কি ভিখারিদের কথা বলছি এখানে?
তুমি ছিলে মায়া মিনার নয়নমণি, উভয় জাহানের ছিলে শিরোমণি।
আবার তোমার করে আনবো। মুখবাজি করলে হবে না। I K
প্রচুর তেল, কুরবানিটার থেকে এটা মেলা তেল।
তুমি ছিলে মায়া মিনার নয়নমণি, উভয় জাহানের ছিলে শিরোমণি।
হ্যাঁ ঠিক ঠিক।
স্বপনে হলেও তুমি দেখা দাও না রে, আমার মন কাঁদে রে, আমার প্রাণ কাঁদে রে।
কাঁচা কি তেল আমাকে। हाँ भाई, हाँ
কোথায় গেলে পাবো প্রিয় নবীজিকে?
चावल चावल कितना लगेगा भाई?
আমার মন কাঁদে রে, আমার প্রাণ কাঁদে রে।
10-12।
কোথায় গেলে পাবো প্রিয় নবীজিকে? আমার মন কাঁদে রে, আমার প্রাণ কাঁদে রে।
चार्जर है ये ছিল। मिर्ची डालो, मिर्ची डालो, हाँ मिर्ची डालो।
কোথায় গেলে পাবো প্রিয়
हालात में मिर्ची नहीं चाहिए।
এটা হচ্ছে সালাদ, এটাতে আছে গাজর, টমা, কচি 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 শসা, সঙ্গে আছে ধনে পাতে।
নবীজিকে?
आलम भाई फायदा नहीं।
আমার মন কাঁদে রে, আমার প্রাণ কাঁদে রে।
आजा भाई आजा, बैठ जाओ उधर। हम
কোথায় গেলে পাবো প্রিয় নবীজিকে?
बहुत बढ़िया हुआ भाई।
हाँ ऐसे दे छोड़ रहा है कि सच बता रहा है?
দেখিনি কোনো দিন, শুনেছি শুধু
बस बस।
बहुत अच्छा।
তুমি যে ছিলে বড় আপন প্রভু।
लिया लिया देखते फिर लिया।
দেখিনি।